হাই গাইস, তো আজকে আমি টোটো গাড়ি বের করার সময় এই দাদার সঙ্গে দেখা হলো। দাদা ছুটতে ছুটতে এলো আমার গাড়িতে, এসেছে গাড়িতে চাপলো। দাদার নামটা কি জানো?
আমার নাম আব্বাস।
তো দাদার নাম হচ্ছে আব্বাস। তো এই আব্বাস দাদা খুব সুন্দর অসাধারণ একটা বাঁশির সুর বাজিয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে সেটা thank you.